নমস্কার বন্ধুরা, বিজলী বেঙ্গলি কুকিং থেকে সবাইকে স্বাগত জানিয়ে চলে আসলাম রেসিপি নিয়ে। বন্ধুরা আজকে দেখো এই যে টক পালন, এগুলাকে তোমরা কি কি বলো জানি না, আমরা তো টক পালন বলি। এই যে টক পালন, এই শাকটা আজকে কিভাবে রান্না করব তোমাদের সঙ্গে শেয়ার করব। অনেকে চিনি দিয়ে রান্না করেও চাটনি বানিয়ে খাও। আমি আজকে এই যে মাছের মাথা নিয়েছি, দেখো রুই মাছের মাথা, এই মাথা দিয়ে এই টক পালন শাকটা রান্না করে কিভাবে দেখতে থাকো। আর খেতে কিন্তু দারুণ টেস্ট বন্ধুরা। যে সকল বন্ধুদের মুখে রুচি নেই, ঠান্ডা জ্বর হয়েছে, এইটা খেলে কিন্তু মুখে রুচি এসে যাবে। দারুণ স্বাদ বন্ধুরা, এটা দিয়ে ভাত খাওয়া যাবে এক থালা। যাদের মুখে রুচি নাই, খেতে পারছো না, জ্বর ঠান্ডা হয়েছে, আমি যেইভাবে রান্না করবো এইভাবে রান্না করে ভাত খাবে, এক থালা ভাত নিমেষে শেষ হয়ে যাবে। দারুণ টেস্টি হয়। এখন কেটে নেব, কেটে নেব যেরকম। এই ডানটাগুলো খেতে কিন্তু দারুণ লাগে বন্ধুরা, চিবাতে দারুণ টেস্টি লাগে। এরকম একটু বড় বড় সাইজ করে কেটে নেব বন্ধুরা। এখন ধুয়ে নিয়ে আসি পরিষ্কার করে। আর এখানে দেখো এই যে কয়েকটা শুকনো লঙ্কা ভেজে রাখবো, শুকনো লঙ্কা ভেজে রেখে দেবো। এই লঙ্কাটা দিয়ে মেখে খেলে দারুণ টেস্টি। লঙ্কাটা দিচ্ছি, তেল দিচ্ছি। আর এখানে ফোড়নের জন্য দেখো কাঁচা লঙ্কা আর সরষা দিয়ে দেবো, দিয়ে দিব হলুদ, লবণটা একটু বেশি দিব, টক জিনিস তো তাই লবণটা একটু বেশি দিতে হবে। এতগুলো শাক দেখবা বন্ধুরা কতটুকু হয়ে যায়। ঢেকে দেব দুই তিন মিনিটের জন্য। দেখো বন্ধুরা কত জল গলে গেছে আর কতটুকু হয়ে গেছে। মাথাগুলো দিয়ে দেবো, মাছের মাথাগুলো ভেঙে দেবো। মাছের মাথাটা দিয়ে ভালো করে নাড়তে হবে। আর এটা কিন্তু ওই চাটনিটা একবারে শুকনা শুকনা করতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। এরকম সুন্দর শুকিয়ে ফেলেছি। এইভাবে ভাত মাখাতে হবে শুকনা লঙ্কা দিয়ে একবারে ডলে ডলে। যাদের মুখে রুচি নেই তাদের কিন্তু রুচি এসে যাবে। দেখো কত সুন্দর করে শুকিয়ে ফেলেছি। এইভাবেই রান্না করতে হয় এই টক শাক মাছের মাথা দিয়ে। এখন আমি তুলে নেব।
এই দেখো, এই শুকনা লঙ্কা দিয়ে ডলে ডলে খেতে হবে, তাহলে কিন্তু দারুণ লাগবে। যারা খেয়েছো তারা তো জানো এই টক শাকের চাটনি কত সুন্দর লাগে। খেয়ে দেখি বন্ধুরা, দারুণ টেস্ট হয়েছে। দেখি, অসাধারণ বন্ধুরা, দারুণ হয়েছে, দারুণ। একবারে শুকনো লঙ্কা দিয়ে আর এই টক শাক দিয়ে ডলে ডলে ভাত খাবো, দারুণ টেস্টি। যাদের মুখে রুচি নেই তারা বেশি করে খাবে এগুলো বানিয়ে, একবার মুখে রুচি এসে যাবে। দারুণ স্বাদ, আহ সেই লাগে বন্ধুরা। এই রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবে, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আজকের মতো এখানে রাখছি, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।